আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর পরিসংখ্যান সিরিজের আজকে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যেই প্রশ্নটি দুই হাজার বিশ সালে বরিশাল বোর্ডে এসেছিল। তো এই সৃজনশীল প্রশ্নটিতে আমাদের একটা শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে গণসংখ্যা সহকারে। তো কত বলেছে পঁয়ত্রিশ, উনিশ, আঠাশ, সতেরো, ছাব্বিশ এবং বিশ এর মধ্যক নির্ণয় করতে। তো এই ধরনের থাকলে আমরা মধ্যক কিভাবে নির্ণয় করি? মধ্যক নির্ণয় করার জন্য আমরা প্রথমে এন কে বের করি। এন হলো মধ্যকের যতগুলো উপাত্ত আছে, এখানে মধ্যকের উপাত্ত রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি, ঠিক আছে? তো এন সমান ছয়। আমরা জানি উপাত্ত যদি জোড় সংখ্যক হয় তাহলে এক ধরনের সূত্র অ্যাপ্লাই করতে হয় এবং উপাত্ত যদি বিজোড় সংখ্যক হয় তাহলে অন্য ধরনের সূত্র অ্যাপ্লাই করতে হয়। তো যেহেতু জোড়, আমরা কিভাবে নির্ণয় করব? এখানে এন যেহেতু জোড় সংখ্যা জোড় সংখ্যা সেহেতু মধ্যক হবে মধ্যক হবে এন বাই টু তম পদ টু তম পদ plus N by two plus one তম তম পদ ভাগ দুই। তাহলে এরপর আমরা মানগুলো বসিয়ে দিই। আমাদের এন কত? আমাদের এন হলো ছয়। তাহলে প্রত্যেকটা এন এর জায়গায় আমরা কি লিখবো? ছয়। এন সিক্স বাই টু তম পদ plus six by two plus one তম পদ, পদ, ঠিক আছে, বাই টু। তাহলে এখানে সিক্স বাই টু করলে হবে তিনতম পদ যোগ সিক্স বাই টু করলে হবে তিন প্লাস ওয়ান তম পদ বাই টু। আচ্ছা, তো এই তিনতম পদ, এটাকে আরেক লাইন লিখি আমরা, তিনতম পদ প্লাস তিন প্লাস ওয়ান সমান ফোরতম পদ বা চতুর্থ পদ যেটি, সেটি বাই টু। আচ্ছা, তো এখন আমাদের তিনতম পদ কি এখানে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তৃতীয় পদ হলো আমাদের টোয়েন্টি এইট প্লাস ফোরতম বা চতুর্থ পদ হলো সেভেন্টিন, by two, ঠিক আছে? তো টোয়েন্টি এইট প্লাস সেভেন্টিনকে যোগ করলে হবে forty five divided by two, তার মানে হলো টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ। এটা হলো আমাদের মধ্যক। মধ্যক কত হলো? মধ্যক হলো টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ, এটা হলো আমাদের মধ্যক, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাই খতে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো গড় নির্ণয় করার জন্য আমরা জানি আমাদের কি কি উপাত্তের প্রয়োজন হয়। আমাদের প্রয়োজন হয় শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, যেটাকে আমরা এক্স আই বলি। এরপর আমাদের প্রয়োজন হবে গণসংখ্যা, গণসংখ্যা, গণসংখ্যা হলো এফ আই। এরপর আমাদের প্রয়োজন হবে ধাপ বিচ্যুতি, যাকে আমরা বলি ইউআই। এবং সর্বশেষ আমাদের এফ আই এবং ইউআই কে গুণ করতে হবে এবং সেটার যোগফল সামেশন আকারে করতে হবে, ঠিক আছে? তো এইভাবে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারবো। আমরা যদি সেটা শুরু করি, এরপরে আমাদের প্রয়োজন হবে শ্রেণী ব্যাপ্তির পরে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান, তারপর আমাদের প্রয়োজন হবে গণসংখ্যা, তারপর আমাদের প্রয়োজন হবে ধাপ বিচ্যুতি, এবং সর্বশেষ আমাদের প্রয়োজন হবে এফ I UI. আমাদের এরপর আছে ফোরটি থেকে ফোরটি ফোর, ফোরটি ফাইভ থেকে ফোরটি নাইন, ফিফটি থেকে ফিফটি ফোর এবং ফিফটি ফাইভ থেকে ফিফটি নাইন এবং সর্বশেষ সিক্সটি থেকে সিক্সটি ফোর। ওকে, আমার এই কয়েকটা ঘর প্রয়োজন। এবং শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান আমরা কিভাবে নির্ণয় করি? দুইটা শ্রেণী ব্যাপ্তির যোগ করে তাকে দুই দিয়ে ভাগ করি। তো এখানে থার্টি এবং থার্টি ফোর যোগ করলে সিক্সটি ফোর, সিক্সটি ফোর কে দুই দিয়ে ভাগ করলে হবে থার্টি টু, এবং এইখানে থার্টি ফাইভ এবং থার্টি নাইন কে যোগ করলে হবে সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর কে দুই দিয়ে ভাগ করলে হবে থার্টি সেভেন। একইভাবে এখানে হবে ফোরটি টু, এখানে হবে ফোরটি সেভেন, শ্রেণী মধ্যমান এখানে হবে ফিফটি টু, এখানে হবে ফিফটি সেভেন, এখানে হবে সিক্সটি টু। এবং শ্রেণী এবং গণসংখ্যা কি আছে? গণসংখ্যা আছে তিন, দশ, পনেরো, এগারো, সাত, পাঁচ এবং চার। এবার ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি নির্ণয় করার জন্য আমরা আনুমানিক একটা মধ্যক শ্রেণী তৈরি করব, ঠিক আছে? তো যেহেতু এখানে উপরের দিকে আমরা যদি তিনটা ঘরকে বাদ দিই এবং নিচের দিকে যদি আমরা তিনটা ঘরকে বাদ দিই, তাহলে দেখবো যে এই ঘরটা একদম মিডল পজিশনে আছে। তাহলে আমরা এইটাকে যদি আমরা আনুমানিক গড় শ্রেণী ধরি, তাহলে আমরা ধাপ বিচ্যুতিটা এখান থেকে শুরু করব এবং তার নিচের দিকে আমরা ধনাত্মক মান দিব এবং উপরের দিকে আমরা ঋণাত্মক ওয়ান, টু এবং থ্রি কে বসাবো। তো আমরা শ্রেণী মধ্যমানকে কি ধরি? আমরা শ্রেণী মধ্যমানকে ধরি এক্স আই এবং গণসংখ্যাকে ধরি এফ আই, ধাপ বিচ্যুতিকে ধরি ইউ আই, এবং আমরা এই ঘরে আমরা যেটা করি F I into U I করি, অর্থাৎ গণসংখ্যার সাথে ধাপ বিচ্যুতিকে গুণ করি। তিন তিরিক্ষা নয় এবং মাইনাস দশ দোকানে বিশ এবং মাইনাস পনেরো একে পনেরো মাইনাস পনেরো, যে কোনো কিছুর সাথে শূন্যকে গুণ করলে শূন্য হয়, সাত একে সাত, পাঁচ দোকানে দশ এবং তিন চারা বারো। তো এখন আমরা যদি এগুলোকে যোগ করি তাহলে আমরা পাবো গণসংখ্যার যোগ করতে হবে প্রথমে এন, এন সমান যোগ করলে কত হবে? দশ আর তিন তেরো, তেরো আর পনেরো আঠাশ, আঠাশ আর এগারো উনচল্লিশ, উনচল্লিশের সাথে সাত যোগ করলে হবে ফোরটি এইট, ফোরটি এইটের সাথে ফাইভ যোগ করলে হবে ফিফটি থ্রি, ফিফটি থ্রির সাথে সেভেন যোগ করলে হবে ফিফটি সেভেন। আচ্ছা, তো গণসংখ্যার যোগ করে যদি আমরা করি, থ্রি এর সাথে টেন যোগ করলে থার্টিন, থার্টিনের সাথে ফিফটিন যোগ করলে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটের সাথে ইলেভেন যোগ করলে থার্টি নাইন, থার্টি নাইনের সাথে সেভেন যোগ করলে ফোরটি সিক্স, ফোরটি সিক্স এর সাথে ফাইভ যোগ করলে ফিফটি ওয়ান, ফিফটি ওয়ানের সাথে ফোর যোগ করলে হবে ফিফটি ফাইভ, এন হলো ফিফটি ফাইভ। এবার ধাপ বিচ্যুতি যা আমরা পেলাম সেই সবগুলোকে যদি যোগ করি আমরা তাহলে হবে, আমরা পজিটিভ গুলোকে যদি যোগ করি বারো আর দশকে যোগ করলে বাইশ, বাইশের সাথে সাতকে যোগ করলে হবে উনত্রিশ, এবং এদিকে নেগেটিভ মানগুলো হলো পনেরো আর বিশ, থার্টি ফাইভ, থার্টি ফাইভের সাথে নাইনকে করলে হবে ফোরটি ফোর, তো এখানে মাইনাস ফোরটি ফোর এবং মাইনাস ফোরটি ফোর এবং প্লাস টোয়েন্টি নাইনকে ক্যালকুলেশন করলে হবে মাইনাস ফিফটিন, ঠিক আছে? তো আমাদের এই এফ I UI কে যোগ করে আমরা কি পেলাম? Summation of F I U I সমান মাইনাস ফোরটিন, মাইনাস ফোরটিন আমরা পেলাম summation of F I U I করে। তো এখন যদি আমরা সূত্র বসাই এবং অঙ্কটা সলভ করি তাহলে কি হবে? তো লিখি, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়।
গড় হবে, আচ্ছা এখানে আমাদের এ আমাদের আচ্ছা সূত্রটা আমাকে আগে আমরা লিখি। সূত্রটা হলো A plus summation of F I U I divided by N into H. তো এখন আমাদের এ কি? এ হলো আমরা যেই শ্রেণীটাকে আনুমানিক গড় শ্রেণী ধরেছি সেই শ্রেণীর যে শ্রেণী মধ্যমান সেটা হলো আমাদের এ, ঠিক আছে, সেটা হলো আমাদের এ। এবং এন কত? এন হলো শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ তিরিশ, এক, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পাঁচ করে শ্রেণী ব্যাপ্তি হলো কত? পাঁচ। তাহলে আমরা লিখতে পারি যে এখানে এখানে এ হলো কত? Forty seven, then summation of F I U I, F I U I কত? মাইনাস ফিফটিন, এন হলো এন হলো সরি এন হলো ফিফটি ফাইভ, এন হলো ফিফটি ফাইভ এবং এইচ হলো ফাইভ, ঠিক আছে। তো এই সবগুলো মানকে যদি আমরা এখন এখানে ক্যালকুলেশন করি তাহলে হবে forty seven plus minus fifteen divided by fifty five into five. So আমরা যদি সবগুলোকে সলিউশন করি তাহলে হবে ফাইভ ইন্টু ফিফটি ফাইভ হবে minus seventy five divided by fifty five, এবং এই দুইটা এবং এটাকে ক্যালকুলেশন করলে হবে forty five point six three six প্রায়। ওকে, তাহলে এটা হলো আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা চলে যাই সর্বশেষ প্রশ্ন, সেটা হলো প্রদত্ত উপাত্তের বর্ণনা সহ অজিভ রেখা অঙ্কন করো। তো আমাদের অজিভ রেখা অঙ্কন করার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে? আমাদের প্রয়োজন হবে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা গণসংখ্যা, ঠিক আছে। আচ্ছা, তো গণসংখ্যাগুলো যদি আমরা চট করে তুলে ফেলি, সেটা হলো আহ তিন, দশ, পনেরো, এগারো, সাত, পাঁচ এবং চার। তো ক্রমযোজিত গণসংখ্যা যদি করি, তিনের সাথে যোগ করার মতো কিছু নেই, তিন, তিনের সাথে দশকে যোগ করলে তেরো, তেরোর সাথে পনেরোকে যোগ করলে আঠাশ, আঠাশের সাথে এগারোকে যোগ করলে থার্টি নাইন, থার্টি নাইনের সাথে সেভেনকে যোগ করলে ফোরটি সিক্স, ফোরটি সিক্সের সাথে ফাইভকে যোগ করলে ফিফটি ওয়ান এবং ফিফটি ওয়ানের সাথে ফোরকে যোগ করলে হবে ফিফটি ফাইভ। তোমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করে ফেললাম। এখন তোমরা গ্রাফে যেটা করবে সেটা হলো আহ এই উপরের দিকের যে অক্ষটা সেটাকে তোমরা ধরবে ওয়াই অক্ষ, ওয়াই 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 প্রাইম, এবং এটাকে ধরবে এক্স এক্স প্রাইম, ঠিক আছে। এরপর প্রতি ঘরকে প্রতি পাঁচ ঘর পর পর একটা করে ঘর থাকে, সেটাকে মেইন ঘর ধরবে, ঠিক আছে। তো এখানে যেটা করবে, এখানে তোমরা শ্রেণী ব্যাপ্তিটা লিখবে, আহ তিরিশ থেকে এখানে চৌত্রিশ, এবং এরপরে আছে উনচল্লিশ, উনচল্লিশ, এবং এরপরে আছে হলো চুয়াল্লিশ, এরপরে আছে হলো উনপঞ্চাশ, এরপরে আছে চুয়ান্ন, এরপরে আছে ফিফটি নাইন, এরপরে আছে সিক্সটি ফোর। এবং উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে সর্বোচ্চ পঞ্চান্ন আছে। তার মানে আমরা যদি প্রতি পাঁচ ঘরকে প্রতি এক ঘরকে এক এক করে নিই তাহলে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ এভাবে অনেক জায়গা লেগে যাবে। হ্যাঁ, হয়তো গ্রাফে জায়গা হবেও না। তো এই জন্য আমরা প্রতি দুই ঘর ধরবো, অর্থাৎ পাঁচের জায়গায় আমরা ধরবো কত? দশ, এরপরে বিশ, এরপরে তিরিশ, এরপরে চল্লিশ, এরপরে পঞ্চাশ, এরপরে ষাট। অর্থাৎ আমরা প্রতি প্রতি ঘরকে দুই একক করে হিসাব করেছি, ঠিক আছে? তো এখন আমরা যদি ক্রমযোজিত গণসংখ্যাগুলোকে বসাই, তিরিশ থেকে চৌত্রিশের ঘরে ক্রমযোজিত গণসংখ্যা হলো আমার কত? এই যে এই ঘরটাতে ক্রমযোজিত গণসংখ্যা তিন, তাহলে এক দেড় ঘরে আমার আমার তিন হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং আমার আমি ঠিক এটার শেষ যে প্রান্ত সেখানে আমি আহ মার্ক করব। এরপর আমার পঁয়ত্রিশ থেকে উনচল্লিশের ঘরে আছে ক্রমযোজিত গণসংখ্যা আছে তেরো। তো তিরিশ থেকে চৌত্রিশ থেকে উনচল্লিশের ঘরে তেরো হলে দশ, এগারো, বারো, তেরো এইখানে, ঠিক আছে? এরপর চুয়াল্লিশ থেকে চল্লিশ থেকে চুয়াল্লিশের ঘরে টোয়েন্টি এইট, তাহলে টোয়েন্টি এবং থার্টি, থার্টি এদিক দুই ঘর নিচে টোয়েন্টি এইট, এই বরাবর কত হবে আমার চুয়াল্লিশ, ঠিক আছে? এরপর পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের ঘরে থার্টি নাইন, এই ঘরে কত? ফোর, ফোরটি এইট এক ঘর নিচে থার্টি নাইন, ঠিক আছে? এরপরে ফিফটি থেকে ফিফটি ফোর এর ঘরে ফোরটি সিক্স, তাহলে এই ঘরটাতে আমার কত হবে? ফোরটি সিক্স, এই যে ফিফটি, ফিফটি এর হাফ ফোরটি ফাইভ, এর এক ঘর উপর হলো ফোরটি সিক্স, ওকে, এইখানটাতে। এরপরে ফিফটি ফাইভ থেকে ফিফটি নাইনের ঘরে আছে একান্ন, তাহলে যে এই ঘরটাতে কত যাবে? একান্ন, যে পঞ্চাশের থেকে এক ঘর উপরে হলো একান্ন, ঠিক আছে, যে এইখানে, ঠিক আছে। এরপরে ফিফটি নাইন থেকে সিক্সটি ফোর এর এই ঘরটাতে আছে পঞ্চান্ন, তাহলে এই যে আমার ফিফটি এবং এই হাফ হলো পঞ্চান্ন, এইখানে যে কে পাবে ফিফটি নাইন থেকে সিক্সটি ফোর এর যে ঘরটা সেখানে। এবং এরপরে আমরা যদি সবগুলোকে যোগ করে দিই, প্রথমে এই ঘরটাকে যোগ করলাম, এরপরে এখান থেকে এখানে প্রত্যেকটা বিন্দুকে যদি আমরা কানেক্ট করে দিই তাহলে এটাই হবে আমাদের নির্ণয় অজিভ রেখা, ঠিক আছে। তো তোমরা যে লেখাটা লিখবে সেটা হলো এক্স অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই ঘরকে এক একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজিভ রেখা অঙ্কন করি, ঠিক আছে। এই লেখাটা লিখলেই তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। তো আশা করি তোমাদের কোনো কনফিউশন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।